হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের তৃতীয় অধ্যায় অর্থাৎ বারিমন্ডল। এই বারিমন্ডল থেকে top 35 most important question answer নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, চলো আজকের এই অতি গুরুত্বপূর্ণ যে 35টি প্রশ্নোত্তর দেখে নিচ্ছি। তো একেবারে প্রশ্ন উত্তর আকারে, একেবারে ওয়ান লাইনার পাঁচ আকারে আলোচনা করব। শুরু থেকে শেষ অবধি যুক্ত থাকো আমাদের সঙ্গে। প্রথম যে প্রশ্নোত্তরটি রয়েছে, সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ হয় ফেরেলের সূত্র অনুসারে। তাহলে ফেরেলের সূত্র অনুসারে কি হয়? সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ হয়। তারপরে কি বলা হয়েছে? মৌসুমী স্রোত প্রবাহিত হয় কোন মহাসাগরে? উত্তর হবে ভারত মহাসাগরে মৌসুমী স্রোত প্রবাহিত হয়। পরের প্রশ্ন, হিমপ্রাচীর দেখা যায় কোন মহাসাগরে? উত্তর হবে আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়। পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগরের সৃষ্টি হয় কোন স্রোতের দ্বারা? উত্তর হবে ক্যানারি স্রোতের দ্বারা আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগরের সৃষ্টি হয়। পেরু স্রোত সংলগ্ন সৃষ্ট মরুভূমি কোনটি? উত্তর হবে পেরু স্রোত সংলগ্ন সৃষ্ট মরুভূমি হচ্ছে আটাকামা মরুভূমি। এটি হচ্ছে পেরু স্রোত সংলগ্ন সৃষ্ট মরুভূমি। বেঙ্গুয়েলা স্রোত সংলগ্ন সৃষ্ট মরুভূমি কোনটি? উত্তর হবে কালাহারি মরুভূমি হচ্ছে বেঙ্গুয়েলা স্রোত সংলগ্ন সৃষ্ট মরুভূমি। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কোনটি? উত্তর হবে প্ল্যাঙ্কটন হচ্ছে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য। তাহলে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কোনটি? প্ল্যাঙ্কটন। উষ্ণ স্রোতের অপর নাম কি? উত্তর হবে বহিঃস্রোত। উষ্ণ স্রোতের অপর নাম হচ্ছে বহিঃস্রোত। ব্রাজিল স্রোত সৃষ্টি হয় কোন স্রোতের জন্য বা কোন স্রোতের কারণে? উত্তর হবে নিরক্ষীয় স্রোতের জন্য ব্রাজিল স্রোত সৃষ্টি হয়। নরওয়ে উপকূলে বরফমুক্ত থাকে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত। তাহলে নরওয়ে উপকূলে বরফমুক্ত থাকে কোন স্রোত? উত্তর হবে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত। এলনিনো দেখা যায় কোন মহাসাগরে? উত্তর হবে প্রশান্ত মহাসাগরে এলনিনো দেখা যায়। গভীর সমুদ্র স্রোতকে বলে থার্মোহ্যালাইন। তাহলে গভীর সমুদ্র স্রোতকে কি বলা হয়? উত্তর হবে থার্মোহ্যালাইন বলা হয়। পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোত হচ্ছে উপসাগরীয় স্রোত। পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোত হচ্ছে উপসাগরীয় স্রোত। উপসাগরীয় স্রোতের রং গাঢ় নীল হয়। তাহলে উপসাগরীয় স্রোতের রং কীরকম হয়? গাঢ় নীল হয়। ডগার্স ব্যাংক তৈরি হয়েছে কোথায়? উত্তর হবে উত্তর সাগরে ডগার্স ব্যাংক তৈরি হয়েছে। জাপান উপকূল উষ্ণ হয় কুরোশীয় স্রোতের দ্বারা। তাহলে জাপান উপকূল উষ্ণ হয় কুরোশীয় স্রোতের দ্বারা। ওকে, তারপরে কি বলা হচ্ছে? সাঁড়াশাড়ির বান দেখা যায় কোন নদীতে? হুগলি নদীতে সাঁড়াশাড়ির বান দেখা যায়। সমুদ্রে ভাসমান বরফের স্তূপ বা বরফের যে চাই তাকে আমরা বলবো হিমশৈল।
মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত প্রবাহ হচ্ছে আগুল হাস স্রোত। তাহলে মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত প্রবাহের নাম কি? উত্তর হবে আগুল হাস স্রোত। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক হচ্ছে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া। সমুদ্র স্রোতের মাঝে আগাছাপূর্ণ যে অংশ তাকে বলা হয় শৈবাল সাগর। সমুদ্র স্রোতের মাঝে আগাছাপূর্ণ অংশকে বলা হয় শৈবাল সাগর। শৈবাল সাগর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। তাহলে কোন মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়? আটলান্টিক মহাসাগরে। জাপান স্রোতের অপর নাম কি? উত্তর হবে কুরোশীয় স্রোত। জাপান স্রোতের অপর নাম হচ্ছে কুরোশীয় স্রোত। পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর কোনটি? উত্তর হবে প্রশান্ত মহাসাগর হচ্ছে পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর। দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল দিয়ে উত্তর দিকে প্রবাহিত শীতল স্রোত হলো কোনটি? শীতল স্রোতের নাম কি? উত্তর হবে ফকল্যান্ড স্রোত। দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল দিয়ে উত্তর দিকে প্রবাহিত শীতল স্রোতটির নাম কি? উত্তর হবে ফকল্যান্ড স্রোত। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? উত্তর হবে বায়ু প্রবাহ হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ। পৃথিবীর গভীরতম সমুদ্র খাত কোনটি? উত্তর হবে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত হচ্ছে পৃথিবীর গভীরতম যে সমুদ্র খাত। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও যে পৃথিবীর গভীরতম সমুদ্র খাতের নাম কি? উত্তর হবে মারিয়ানা খাত, যেটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। সমুদ্র স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় 3 থেকে 4 কিমি। তাহলে সমুদ্র স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় 3 থেকে 4 কিমি পার আওয়ার, প্রতি ঘন্টায় 3 থেকে 4 কিমি। সমুদ্র স্রোতের চক্রাকার গতি কী নামে পরিচিত? উত্তর হবে জায়র নামে পরিচিত। উপকূল রেখা নেই শৈবাল সাগরে, শৈবাল সাগরে উপকূল রেখা নেই। মরুভূমি সৃষ্টিতে যে স্রোতের ভূমিকা থাকে? উত্তর হবে শীতল স্রোতের ভূমিকা থাকে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ সর্বপ্রথম ব্যাখ্যা করেন? উত্তর হবে কে ব্যাখ্যা করেন? উত্তর হবে জুপিরিটর। জুপিরিটর সর্বপ্রথম সমুদ্র স্রোত সৃষ্টির কারণ সর্বপ্রথম ব্যাখ্যা করেন। সবথেকে বেশি মগ্নচড়া দেখা যায় কোন মহাসাগরে? উত্তর হবে আটলান্টিক মহাসাগরে সবথেকে বেশি মগ্নচড়া দেখা যায়। আর এই যে মগ্নচড়া, এই মগ্নচড়াগুলো মৎস্য আহরণের ক্ষেত্র হিসেবে বিবেচিত হয়। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তর হবে আটলান্টিক মহাসাগর হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের মাধ্যমিক ভূগোলের যে তৃতীয় অধ্যায় অর্থাৎ বারিমন্ডল থেকে Top 35 Most Important প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের যে আপকামিং মাধ্যমিক এক্সাম তার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।